আকে লুৎফে খেশরা ইজহার কার বা খলিলশ নারে রা গুলজার কার বা খলিলশ নারে রা গুলজার কার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বু হানিফা বুদ ইমামে বাসফা আসরাজে উম্মতানে মুস্তাফা, আসরাজে উম্মতানে মুস্তাফা। বু হানিফা বুদ ইমামে বাসফা আসরাজে উম্মতানে মুস্তাফা, আসরাজে উম্মতানে মুস্তাফা। লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নাম যখন বান্দা যখন স্মরণ করে, রব্বুল আলামিন ফেরেশতাদের মাঝে তখন বলেন, ও আমার ফেরেশতারা, আমার কোন বান্দারা আজকে আমার এই নামগুলো জিকির আজকার করে, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির আজকার করে নাম স্মরণ করে। ফেরেশতারা তখন বলে, রব্বুল আলামিন, অমুক জায়গায় তোমার কিছু গোলাম, তোমার বান্দারা এই ঠান্ডার ভিতরে তোমার এই নাম স্মরণ করার জন্য, জিকির আজকার করার জন্য বসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, তারা কি আমার জান্নাত দেখেছে নাকি? ফেরেশতারা বলেন, রব্বুল আলামিন, তারা জান্নাত দেখে নাই। আবার আল্লাহ জিজ্ঞাসা করেন, তারা কি জাহান্নাম দেখেছে নাকি? ফেরেশতারা বলেন, আল্লাহ জাহান্নামও দেখে নাই। ও আমার ফেরেশতারা, তারা কি আমার কিয়ামতের কথা শুনেছে নাকি? তখন ফেরেশতারা বলেন, রব্বুল আলামিন, তারা কিয়ামতের ভয়ঙ্করের কথা শুনেছেন এবং কবরের আযাবের ভয়ঙ্করের কথা শুনেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলেন, ও আমার ফেরেশতারা, আমার সেই বান্দা জান্নাত না দেখে, জাহান্নাম না দেখে, আমার রাসূলকে না দেখে, এমনকি আমাকেও না দেখে, একমাত্র কবরের ভয়ে, কিয়ামতের ভয়ে আমার সেই বান্দারা একমাত্র জিকির করে লা ইলাহা আল্লাহ। এই জিকির করার দ্বারা আমার সেই বান্দাকে আমি জাহান্নাম থেকে মুক্তি দান করে জান্নাতের উঁচু মাকাম দান করে দিলাম। বলি সুবহানাল্লাহ। এই জন্য যখন কোনো ওয়াজ আলোচনার মধ্যে যখন আল্লাহ তাআলার নাম যখন শুরু করবেন, তখন সেই শুরু করার সঙ্গে সঙ্গে আপনারা চুপ না থেকে, নীরব না থেকে সঙ্গে সঙ্গে বলা শুরু করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। दुनिया एक मिसल कागज फूल है, दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। ला इलाहा इल्लल्लाह।